আপনি এখানে?
না ভাবি, আসছিলাম আপনার কাছে
না, আমার কাছে আসছিলেন মানে?
দরকার, কিন্তু এসে দেখলাম আপনি যেভাবে মানে উলট পালট কিছু করতেছেন।
না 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 না, হ্যাঁ তেমন কিছু না, একদম ভুল। আমি এখানে এক্সারসাইজ করতেছিলাম।
এক্সারসাইজ মানে এভাবে দাঁড়িয়ে অল্প করে যেটাকে
মানে ওইরকম করলে ফেস ক্লিন থাকে আর কি। আচ্ছা বলুন কেন আসছেন?
আমি ওই তো ঠান্ডা ঠান্ডা খাওয়ার জন্য।
ঠান্ডা? তাহলে আমরা বসি। ঠান্ডা এখানে তো ঠান্ডা নাই, এটা অ্যাটলিস্ট। হ্যাঁ চলেন বসি।
পিলার বসবো?
অবশ্যই
আসুন।
আসেন। হ্যাঁ বসুন না।
Thank you.
Most welcome.
যাই হোক,
অ্যাকচুয়ালি কি ঠান্ডা খেতে এসেছেন নাকি?
বুঝতে যেহেতু পেরেছেন তাহলে আর আমি লুকাবো না। আর আমি এসেছি অনেকক্ষণ আগে, আর এসে আপনার যে অবস্থা দেখতেছিলাম তাতে বুঝলাম যদি ভাই এখন আপনার সামনে থাকতো হয়তো তাকে।
আসলে আপনার ভাই তো আর এখানে নেই,
আছে শুধু দেওয়ার, তাই না? তবে নো প্রবলেম, যদি আপনি চান তাহলে আপনি যে অভাবটাই ভুগতেছেন সেই অভাবটা কিন্তু আমি পূরণ করে দিতে পারি।
হুম। হ্যাঁ, রিয়েলি?
রিয়েলি। দেখুন,
ইয়ে, না, আপনি যেহেতু বলছেন সেহেতু হতেই পারে।
হতে পারে অবশ্যই। ভাই আজ প্রায় 3 বছর হয়ে গেছে বাড়িতে নেই।
হুম।
এত বাড়িতে আপনি একা একা থাকেন, আর আপনার সব চাওয়া পাওয়া অপূর্ণ হয়ে থাকে।
হুম। জানেন, আমার কষ্টটা না আপনি ছাড়া কেউ বুঝতে পারে না।
আমি ছাড়া বুঝবে কে? কারণ আমি যার দিকে মন দিয়ে তাকাই তার ভিতরে কি চলতেছে, তার কি লাগবে না লাগবে, এক পলকে আমি বুঝে ফেলি।
হুম।
বুঝতে পেরেছেন? তাহলে
আচ্ছা, শুধু শুধু কথা বলেই কি সময় নষ্ট করবেন?
না, তেমন ছেলে অন্তত আমি না।
তাহলে
কারণ যে সময়টা আমি লস করব সেটা হবে আমার কাজের ভিতর।
তাই বুঝি?
হুম।
আপনি কিন্তু অনেক সুন্দর কথা বলেন।
Thank you বলার জন্য। এটা অনেক মেয়ে বলে, কিন্তু আপনার মতো করে কেউ বলেনি। আপনারটা আমার খুব ভালো লেগেছে।
গ্রেট।
হুম।
আমাকেও না, মানে কেমন কেমন যেন, মানে মাঝে মাঝে মনে হয় যে আপনাকে আমি কিছু একটা বলি, কিন্তু বলতে পারি না।
আজকে প্রকাশ হয়ে গেল। ভাবি, আমার মনে চাচ্ছে আপনার এই গোলাপি ঠোঁটের ছোঁয়া নিতে।
হ্যাঁ,
দিবেন? হুম?
শিওর।
তাহলে অবশ্য নেওয়া যায়, কিন্তু আমি আগে কি করব, আপনার নিচ থেকে আস্তে আস্তে করে আলতো করে আপনাকে আদর করে করে তারপর আপনার এই গোলাপি ঠোঁটে আসবো।
আচ্ছা, বলেই কি সব শেষ করে দেবেন নাকি?
না, আমি আর লেট করবো না, কারণ আমি আপনাকে যেটা বলেছি সেম সেটাই আমি এখন করবো আপনার সঙ্গে।
আচ্ছা, একটা কথা বলি।
বলুন।
আমার কিন্তু একটু একটু মানে কেমন কেমন যেন লজ্জা লাগছে, ঠিক আছে? যেটাই করবেন একটু দেখে শুনে, প্লিজ।
হ্যাঁ, দেখে শুনেই তো করবো, কারণ আপনি তো আর আমার সাইনবোর্ড করা জিনিস নয়। অন্যজনের ক্ষতি হতে পারে, তাই সে ক্ষতিটা করা যাবে না। এখন আমি মূল কাজে চলে যাই।
হুম। হয়েছে?
হুম, হয়েছে।